এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
আজকের ব্রেকিং নিউজ, সেপ্টেম্বরের শেষে শুটিংয়ে দাঁড়াচ্ছেন শাকিব খান। তবে কার সঙ্গে সেই শুটিংটা হচ্ছে এবং জুটিটা কার সঙ্গে পাচ্ছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও কলকাতার নায়িকা ইধিকা পাল প্রথমবার জুটি বেঁধেছিলেন প্রিয়তমা সিনেমায়। সিনেমাটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে, প্রশংসিত হয় সাকিব ইধিকা জুটি। আবারও নতুন সিনেমায় জুটি বেঁধেছেন এই দুজন। জানা গেছে, বরবাদ নামে নতুন আরেকটি ছবিতে দেখা যাবে তাদের। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। এটি হবে তার প্রথম সিনেমা। জানা গেছে, বছরখানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এই ছবির গল্পটি শোনান। গল্প পছন্দ হয়ে যায় সাকিবের। পরে হৃদয়ের ছবিটি তৈরির যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে শাকিব খান রাজি হন। তবে নায়িকা নিয়ে যদিও বা হতাশা ছিল, তবে এবার যেন সেই হতাশা কাটিয়ে সাকিবের সঙ্গে জুটি বেঁধে বরবাদ ছবিতে অভিনয় করছেন সবার প্রিয় ইধিকা পাল। তবে ইধিকা পাল ভারতীয় নায়িকা হওয়া সত্ত্বেই প্রিয়তমা ছবির মাধ্যমে অনেকের মন জয় করেছে, যার কারণে ভারতীয় হওয়া সত্ত্বেও নেটিজেনরা তাকে ইতিবাচকই সাড়া দিয়েছেন। তবে এবার যেন এ এক নতুন ইধিকাকে তৈরি করবে পরিচালক এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান। সবাই অবশ্যই ছবিটিকে দেখবেন এমনটাই প্রত্যাশা করেছেন শাকিব খান।